আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু চালের ড্রাম দেখাবো, একদম শর্টকাটের ভিতরে চালের ড্রাম দেখিয়ে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, আজকে দেখাবো যেগুলো হচ্ছে এসএস এর ড্রাম। এসএসটা আপনারা কিভাবে চিনবেন? স্টিল এসএস যেগুলো অরিজিনাল হয় ওগুলোতে কিন্তু ভেজালও হয়। এটা চিনার উপায় কিন্তু অনেকে জানেন, অনেকে জানে না। ফার্স্ট টাইম আমরা ওইটা নিয়ে কথা বলবো। প্রত্যেকটা দোকানে এরকম একটা ম্যাগনেট থাকে, অবশ্যই দেখে শুনে বুঝে নিলে আপনার জন্য ভালো হবে, লং লাস্টিং হবে, ভালো দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কালো হবে না, কালার চেঞ্জ হবে না। তো যেটা হচ্ছে আমাদের দাম, এটা হচ্ছে কিংস কোম্পানি অরিজিনাল এসএস, দেখেন নন ম্যাগনেট, সম্পূর্ণ smoke free, food grade, SS quality 100% ভালো, আর জং মরিচা আসবে না, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন। এটা চাউল কেন, আটা ময়দা শুকনো যে কোনো খাবার রাখবেন, বড় বড় ফার্মে দুধ ক্যারি করবেন তাও পারবেন, রেস্টুরেন্ট রান্না করে রেস্টুরেন্টে দেখা যায় আপনি লিকুইড খাবার, আপনি দেখা যায় এক জায়গা থেকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি দেখা যায় এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন।
রান্না করবেন। আমরা সাউথ ইন্ডিয়ান মুভিগুলাতে দেখি না, এগুলাতে করে ডাল তরকারি দেয়,
আরেকটা সুবিধা আমি যদি বলি, সামনে কিন্তু রমজান মাস, অনেক দোকানদার আছে শরবত বিক্রি করবে, দেখা যায় আপনার লাচ্ছি, দেখা যায় আপনার যে কোনো শরবত ওরা বিক্রি করবে।
খিচুড়ি হালিম টালিমও বিক্রি করে।
হ্যাঁ, তো আপনার খাবার ক্যারি করার জন্য একবারে সুন্দর পারফেক্ট, খাবার ঠান্ডা হয়ে গেলে গরমও কিন্তু করতে পারবেন, এটাতে
নিচে ওয়ার্মার দিয়ে রাখবেন, হয়ে যাবে।
রান্না কিন্তু করতে পারবেন না, সুবিধা কিন্তু বুঝে নেবেন আপনারা। তো ফার্স্ট টাইম যেহেতু বাসা বাড়িতে এটা ইউজ হয়, চাউল ডাউল আটা ময়দা সুজি যে কোনো খাবার রাখতে পারবেন। আমি চাউলের আইডিয়াটা ফার্স্ট টাইম দিয়ে দিব। এক নম্বর যেটা, এটা তো 10 কেজি চাউল হবে, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকবে 1400 টাকা আপু। তারপরে আসেন আমাদের 2 নম্বর সাইজ, যেটা 15 কেজি চাউল হবে, এটা দিচ্ছি ওনলি থাকতেছে 1600 টাকা। তারপরে আসেন আমাদের 3 নম্বর সাইজ যেটা, এটাতে 20 কেজি চাউল হবে আপু, 20 কেজি চাউল হবে, এটা দিচ্ছি প্রাইস থাকবে অনলি 1900 টাকা। তার মাঝামাঝি আছে 4 নম্বর সাইজ যেটা, ওটাতে চাউল হবে 25 থেকে 30 কেজি, ওটা দিচ্ছে অনলি প্রাইস থাকবে, এই যে দেখেন সম্পূর্ণ এসএস ভিতরে লিক কিন্তু আপনার লিকুইড খাবার কিন্তু লিক করবে না, ওটা নিয়ে নির্ভয়ে ইউজ করবে ইনশাল্লাহ, সম্পূর্ণ কিন্তু লিক করবে না কিন্তু আপনারা দেখতেছেন।
ঢাকনাটা একটু খুলে দেখি।
তারপরে আসেন 4 নাম্বার যেটা 25 থেকে 30 কেজি হবে, ওটা দিচ্ছি অনলি প্রাইস 2500 টাকা থাকবে আপু। চাউল হবে 25 থেকে 30 কেজি, একেবারে বড় বিগ সাইজ। আপনি কি ক্যারি করবেন বলেন তো? চাউল রাখবেন 40 কেজি, অবশ্যই ঢুকবে।
ইয়াসিন, এটাতে তোমারও ঢুকানো যাবে।
চাউল কিন্তু রাখবেন কত কেজি? 40 কেজি, তাও কিন্তু পারবেন। দেখেন অনেক জায়গা দেখতেছেন।
এটা দাম আসতেছে কত?
এটা দিচ্ছি অনলি 1900 টাকা থাকবে আপু। হ্যাঁ, তার মাঝে আরো কিছু কথা আছে, আমি যদি
এটার দাম কত?
2900 টাকা থাকবে। আমার প্রাইসিংটা একটু মিস্টেক হয়েছে,
আমি ভাবছি কি জানো, ব্যাগ থেকে 1900, 1000 কত বলছে? 1000, 1900।
900 টাকা।
আমি ভাবছি 1900 যেহেতু বাইকে তোমার হাতে দিয়ে এটা নিয়ে যাবো।
আসলে অনেক কথা বলতে হয়, এই কারণে কিছু জিনিস মিস্টেকও হয়ে যায়, সব জিনিস অ্যাকুরেট থাকে না।
যাই হোক, তাও তো ধরাই দিছি।
হ্যাঁ অবশ্যই আপু।
এটার প্রাইস তাহলে 2900।
2900 টাকা থাকতেছে। 5 নম্বর বিগ সাইজ বড় যেটা, তার মাঝে আসেন, অনেকে দেখা যায় সেট নিবে, তাদের জন্য কিছু কিছু টাকা আমি অনার করে দিব।
সেট কিরকম? একটা চাল ডাল আটা,
হ্যাঁ, 4টা 5টা একটা সেট নিলে তাদের জন্য কিছু টাকা অনার করে দিব। এবার আসেন, অনেকের একই সাইজের 4-5টা লাগবে বা 10টা লাগবে বা 20টা লাগবে, তাদের জন্য আমি আরো কিছু অনার করে দিব আপু, আরো কিছু অনার করে দিব।
সেটা আপনারা যখন অর্ডার করবেন অর্ডারটা তখন বলে দিব।
কথা বলে নিলে হবে ইনশাল্লাহ, যেটা রিজনেবল প্রাইস ওটা পাবেন। এছাড়াও আমাদের এই যে কিয়ামে কিন্তু সকল প্রোডাক্ট পাচ্ছেন, তার পাশাপাশি কাঁচের যে কোনো ঝাড়, বোতল, অয়েল পট, ঝাড়, যে কোনো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আপনারা পাচ্ছেন। আর ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে ধামাকা কালেকশন, ধামাকা অফার, সবচাইতে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমি দিতে পারবো, এর চাইতে কম কেউ দিতে পারবে না। আর এছাড়াও আপনাদের আরেকটা সুবিধা আমি যদি বলি, কেউ যদি 5000 টাকা 10,000 টাকা অর্ডার করেন, অবশ্যই আমি কিছু টাকা রিজনেবল করে দিব, আর হয়তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
ওকে, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দুটো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করে নেবেন। দোকানে যারা আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165।
বনলতা মার্কেট বলে এটাকে।
জি, যারা না চিনবেন অবশ্যই অবশ্যই আমাকে নাম্বারে কল দিবেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য ইজি হবে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।